আজকে আমি এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে প্রোডাক্টটা আপনার জীবনের সকল সমস্যার সমাধান হিসেবে কাজ করবে, সেটাও মাত্র সাতশো টাকার মধ্যে। সো ভয় না পেয়ে ভিডিওর লাস্ট পর্যন্ত দেখুন। এমন কি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে প্রোডাক্টটা আপনার জীবনের সকল সমস্যার সমাধান করবে। সেই প্রোডাক্টটা হচ্ছে আমাদের DXN এর হেয়ার অয়েল। এখন অনেকে বলতে পারেন যে একটা হেয়ার অয়েল সারা জীবনের সমস্যা কিভাবে সমাধান করবে। সেটা হচ্ছে আমাদের মেয়েদের জন্য চুল পড়া কি যে কি পরিমাণ যে একটা বিরক্তিকর এবং বিব্রতিকর একটা বিষয়, সেটা শুধুমাত্র মনে হয় আমরা মেয়েরাই জানি, আর স্পেশালি সেসব ছেলেরা জানবে যাদের মাথায় অলরেডি টাক হয়ে গেছে। তো এই চুল পড়া প্রবলেম কিংবা চুল না থাকার যে প্রবলেম, এই প্রবলেমটা যাদের আছে তারাই আসলে বুঝতে পারবে। সেই জন্য তাদের জন্য সমাধান হতে পারে আমাদের DXN এর এই হেয়ার অয়েলটি। কেন হতে পারে? কারণ হচ্ছে আমাদের DXN এর এই হেয়ার অয়েলটি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং অর্গানিক উপাদান দিয়ে তৈরি, যাতে রয়েছে আট প্রকার তেলের সংমিশ্রণ এবং সতেরো প্রকার বেজ উপকরণের সংমিশ্রণ, যা একত্র হয়ে আপনার চুলের সমস্যা সমাধান করবে রাতারাতি। আপনারা যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যা নিয়ে ভুগছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই DXN এর হেয়ার অয়েলটি পারচেস করে ফেলতে পারেন। এতে রয়েছে নারকেল তেল, ক্যাস্টর অয়েল, অলিভ অয়েল, সরিষার তেল, কালিজিরার তেল, এই ধরনের আট প্রকার তেলের তেলের সংমিশ্রণ। আমরা সবাই কম বেশি জানি নারকেল তেল আমাদের চুলের যত্নে কতটা বেশি গুরুত্বপূর্ণ। যুগ যুগ ধরে এখন পর্যন্ত কিন্তু নারকেল তেলের কোনো বিকল্প নেই। কিন্তু নারকেল তেলের সাথে যখন আরো সাত প্রকার তেলের সংমিশ্রণ হয় তখন কিন্তু এটা আরো বেশি স্ট্রং হয়ে যায় এবং আপনার চুলের জন্য এটা আরো বেশি কার্যকরী হয়ে যায়। তাছাড়া রয়েছে মেথি, নিম পাতা, মেহেদি পাতা, জবা ফুল, জবা ফুলের পাতা, সজনে পাতা, থানকুনি পাতা, রোজমেরি ফুল, ল্যাভেন্ডার ধরনের সতেরো প্রকার প্রাকৃতিক বেজ উপকরণ আপনার চুলকে শক্তিশালী এবং আরো ঘন কালো এবং চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে। তো আপনারা যারা বিভিন্ন ধরনের উপকরণ, উপাদান, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, কেমিক্যাল ব্যবহার করতে করতে একদম বিরক্ত হয়ে গেছেন, একদম চুলের আশা একদম বাদ দিয়ে দিয়েছেন, তারা কিন্তু একবার হলো আমাদের এই DXN এর হেয়ার অয়েলটি ট্রাই করতে পারেন। এটা একদম ম্যাজিক্যাল একটা হেয়ার অয়েল। অলমোস্ট এক সপ্তাহ ইউজ করলে আপনি আপনার যে চুল পড়ার যে প্রবলেমটা সেটার ডিফারেন্স অনেকটাই নোটিস করতে পারবেন। আমাদের এই হেয়ার অয়েলটা যে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা। অনেকে বলতে পারেন যে এত প্রাইস কেন? আপনি আপনি নর্মালি এইটুকু পরিমাণ কালো জিরার তেল দেখবেন দুইশো আড়াইশো টাকা দিয়ে পারচেস করতে হয়। সেইখানে এই ধরনের আট প্রকার তেলের সংমিশ্রণ এবং সতেরো প্রকার বেজ উপকরণ একসাথে যখন হয় তখন কিন্তু এটা আরো বেশি স্ট্রং হয়ে যায় এবং আপনার চুলের জন্য আরো বেশি কার্যকারী হয়ে যায়। সো আমি মনে করি এটা সাতশো টাকার মধ্যে অনেক বেশি বাজেটের এবং রিজনেবল প্রাইসের মধ্যে DXN আপনাদেরকে প্রোভাইড করছে। সো আপনারা দেরি না করে আপনারা কিন্তু আপনার চুলের লাস্ট একটা অপশন হিসাবে আপনি কিন্তু আমাদের DXN এর এই হেয়ার অয়েলটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনার চুল পড়ার সমস্যা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। আমাদের এই DXN এর হেয়ার অয়েলটা যেহেতু সকল ধরনের প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, সেই জন্য আমাদের এই অয়েলটা অনেক বেশি স্ট্রং, যা আপনার চুল পড়ার রোধ করার পাশাপাশি আপনার চুলকে অনেক বেশি স্ট্রং করতে সাহায্য করবে এবং আপনার চুলকে ঘন, কালো এবং লং করতে সাহায্য করবে। এই যে দেখুন, প্রাকৃতিক তেল বোঝার আরেকটা মাধ্যম হচ্ছে এই ধরনের, যেহেতু উইন্টার সিজন চলে আসছে, সো এখন ওয়েল অনেক মানে কেমিক্যাল মুক্ত এবং ধরনের কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং করা হয়নি এই ধরনের তেলগুলো কিন্তু এই ধরনের জমাট বেঁধে যাবে। ঠান্ডার কারণে জমে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, আপনি হালকা কুসুম গরম পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই তেলটা কিন্তু আবার মেল্ট হয়ে যাবে। যারা ইউজ করবেন, যাদের অতিরিক্ত চুল পড়া প্রবলেম, তারা কিন্তু সপ্তাহে তিন দিন, এবং যাদের আহ কিছুটা চুল পড়ার পরিমাণ কম তারা সপ্তাহে দুই দিন ইউজ করলেই এনাফ। গোসলের আগে মাথায় ভালো করে তেলটা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট একটু মাসাজ করে বিশ মিনিট ওয়েট করে তারপর ভালো কোনো শ্যাম্পু দিয়ে ওয়াশ করে কন্ডিশনার করে ফেললেই হবে। মাসাজ করাটা এই জন্য ইম্পর্টেন্ট, আপনি যখন ভালো করে মাথায় তেলটা দিয়ে মাসাজ করবেন, এতে দেখা যায় আপনার যে ব্লাড সার্কুলেশন সেটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এতে করে আপনার চুল পড়া কিন্তু অনেক বেশি রোধ হবে এবং আপনার যে এই এবং DXN এই হেয়ার অয়েলটা মানে স্কাল্পে ভালো করে ভিতরে প্রবেশ করতে পারবে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন আমাদের এই হেয়ার অয়েলটি। এটা পেয়ে যাবেন আমাদের page DXN with Soni এই পেজে, এবং আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সো দেরি না করে এখন অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।